My comment wasn't just inappropriate, it wasn't even funny. Uh, comedy is not my forte. I'm just here to say sorry. Um, many of you asked if this is how I wish to use my platform, and obviously this is not how I wish to use it. I'm not going to give any context or justification or reasoning behind whatever happened. I'm just here for an apology. Uh, I personally had a lapse in judgment. It wasn't cool on my part.
মা-বাবাকে নিয়ে চরমতম অশ্লীল জোকস, তার জেরে তোলপাড় গোটা দেশ। ইন্ডিয়াস গট ল্যাটেন্ট শোয়ে এসে রণবীর আলাহাবাদিয়া হাস্যরস তৈরি করতে করতে অশ্লীলতার শেষ সীমা লঙ্ঘন করে গেছেন। এরপরেই একাধিক পুলিশ স্টেশনে তার নামে এফআইআর দায়ের করা হয়েছে। মুম্বাই পুলিশ জানিয়েছে যে তারা ইউটিউবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি খার পুলিশ স্টেশনে জিজ্ঞাসাবাদের জন্য দ্বিতীয় সামন এড়িয়ে গিয়েছিলেন। রণবীর আলাহাবাদিয়া এবং সময় রায়না বিতর্কের ঢেউয়ে দেশের নানা প্রান্ত উত্তাল। মুম্বাই পুলিশ শুক্রবার জানিয়েছে যে ইউটিউবার এবং পডকাস্টার রণবীর আলাহাবাদিয়াকে কোথাও পাওয়া যায়নি, তার ফোন বন্ধ রয়েছে এবং তার বাড়িতেও তালা ঝুলছে। পুলিশ জানিয়েছে যে তারা ইউটিউবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কারণ তিনি খার পুলিশ স্টেশনে জিজ্ঞাসাবাদের জন্য দ্বিতীয় সামানও এড়িয়ে গিয়েছিলেন। তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে কারণ সময় রায়নার শো ইন্ডিয়াস গট ল্যাটেন্টে এক প্রতিযোগীকে তার পিতামাতার যৌন মিলন দেখা নিয়ে অশ্লীল মন্তব্য করেছিলেন। শুক্রবারের আগে আলাহাবাদিয়া, যার অনলাইন নাম বিয়ার বাইসেপস, সুপ্রিম কোর্টে বিভিন্ন রাজ্যে তার বিরুদ্ধে দায়ের করা একাধিক এফআইআরের বিরুদ্ধে স্বস্তি চেয়ে আবেদন করেছিলেন। আলাহাবাদিয়া তার আইনজীবী অভিনব চন্দ্রচূড়ের মাধ্যমে সুপ্রিম কোর্টে একটি পিটিশন দায়ের করেছিলেন বিভিন্ন রাজ্যে তার বিরুদ্ধে দায়ের করা এফআইআরগুলিকে একত্র করার আবেদন জানিয়ে। তিনি একটি আগাম জামিনের জন্য আবেদন করেছিলেন, গুয়াহাটি পুলিশের সম্ভাব্য পদক্ষেপের ভয়ে যে কোনো বলপূর্বক পদক্ষেপ থেকে সুরক্ষা চেয়ে, যারা একই মামলার সঙ্গে সম্পর্কিত তাকে সামন করেছিলেন। এর আগে তিনি মুম্বাইয়ের খার পুলিশকে পুলিশ স্টেশনের পরিবর্তে তার বাসস্থানে তার বিবৃতি রেকর্ড করার জন্য অনুরোধ করেছিলেন। তবে পুলিশ তার অনুরোধ গ্রহণ করেনি এবং তাকে খার পুলিশ স্টেশনে উপস্থিত হতে বলেছিল। মুম্বাই পুলিশ মামলার সঙ্গে সম্পর্কিত কমপক্ষে ছজনের বিবৃতি রেকর্ড করেছে, যখন সাইবার সেল তিরিশ জনেরও বেশি লোকের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।